হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের অ্যাড্রেস হচ্ছে Toy Box, Subastu Nazar Valley shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. আমাদের কাছে পেয়ে যাবেন নিত্য নতুন খেলনার কালেকশন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং ফেসবুকে যারা দেবেন ফলো বাটন দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। যাদের বেবি আছে, বাচ্চাদের খেলনা প্রয়োজন, তারাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাচ্চাদের সব ধরনের খেলনা আমাদের এখানে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দেবেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এই যে এটা ঢাকনা সিস্টেম পটি, যারা ছোট বাচ্চাদের পাঁচ ছয় মাস থেকে দুই তিন বছরের বেবি তাদের জন্য পটি ইউজ করা হয়। ঠিক আছে, ইজিলি ওয়াশ করা যাবে। এবং এটা ফিনিশিং কোয়ালিটি বাজারে যতগুলো পটি আছে সবচাইতে হাই কোয়ালিটির ফিনিশিং এবং খুবই উন্নত মানের, হ্যাঁ, গ্লেসি হবে। এর নাম হবে হচ্ছে যে বেবি স্মাইল। দুইটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে চেয়ার পটি, চেয়ার পটি খুবই সুন্দর, আকর্ষণীয় এবং কি যাতে স্লিপ না করে, নিচে কিন্তু রাবার দেওয়া আছে। ঠিক আছে, নিচে রাবার দেওয়া আছে, এগুলো স্লিপ করবে না, খুবই সুন্দর। হুম, এই যে এই দুইটা কালার পটির, এটা ইউজ করতে পারবে পাঁচ ছয় মাস থেকে শুরু করে পাঁচ ছয় মাস থেকে শুরু করে আপনার মোটামুটি দুই বছর আড়াই বছর পর্যন্ত বাচ্চাদের পটি যাদের দরকার, ঠিক আছে, এই পটিটা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় পটিটি পেয়ে যাবেন। ঠিক আছে, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এছাড়া পেয়ে যাবেন এই যে একটা পটি, এটা হচ্ছে কার পটি বেবি স্মাইলের, খুবই সুন্দর। এটাও দুইটা কালার, বাজারে এরকম অনেক পটি পাবেন, কিন্তু এটার মতো ফিনিশিং কোয়ালিটি হবে না। ঠিক আছে, ফিনিশিং কোয়ালিটি এটার মতো হবে না এবং কি স্মুথলি আপনার ডয়ারটা ওপেন হয়ে যাবে। অনেকগুলো আছে, ডয়ারগুলো অনেক হার্ডই থাকে, ঢুকালে বের করা যায় না, বের করলে ঢুকানো যায় না। ঠিক আছে, তো স্মুথ একেবারে, খুবই ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো। এগুলোতে কপি প্রোডাক্ট হয়। এটা নাম হবে বেবি স্মাইল। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কার পটি, কার পটি খুবই সুন্দর, এই পটিগুলো যারা নিতে যাচ্ছেন, কারপটি, এটার দাম পড়বে যে হচ্ছে যে কি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় পটিটি নিতে পারবেন। এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশে রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটির এবং উন্নত মানের ফিনিশিং এই পটিটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন বাচ্চাদের কমোড শিট, যারা তিন চার বছর পাঁচ বছরের বেবি হাই কমোডের উপর কমোড শিট ইউজ করেন, ওইগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বারে কল দিয়ে প্রতারিত হলে সেটা দায়ভার কোম্পানি নেবে না। শুধু স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাতে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় ভিডিও কল দিয়ে দেখে নেবেন, যেখান থেকে ভুয়া পেজগুলোতে ভিডিও কল দিলে তারা দোকান দেখাতে পারবে না, ঠিক আছে, তারা বাসা বাড়ির থেকে সেল করে। আর যারা অরিজিনালি প্রোডাক্ট সেল করে তাদের দোকান থেকে আপনি ভিডিও কল দিবেন, দোকানের প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তো আবারও বলে রাখি, আমাদেরকে ডেলিভারি চার্জটা কিন্তু অগ্রিম দিতে হবে। নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস পাঠাবেন, ডেলিভারি চার্জ দিবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন নিত্য নতুন খেলনা সব ধরনের, ঠিক আছে, ছোট বড় মাঝারি সব ধরনের খেলনা নিতে পারবেন, বারবি ডল খেলনা। তো আমাদের এই যে, ঠিক আছে, সুবাস্তু নজরভ্যালি শপিং মল, শাহজাদপুর, গুলশান, ঢাকা। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।